হামজা চৌধুরী ইংল্যান্ডে ফিরে গেলেন সবার মন জয় করে, সবাইকে মুগ্ধ করে। হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি বাংলাদেশ ফুটবল দলকে কতটা উজ্জীবিত করেছে, বাংলাদেশ ফুটবল দল কতটা ভালো খেলতে পারে, আমরা সেটা ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই দেখলাম শিলংয়ে। হামজা চৌধুরীর পারফরমেন্সে সবাই মুগ্ধ, সবাই মুগ্ধ। হামজা চৌধুরী যে পারফরমেন্স উপহার দিয়েছেন তা আসলেই মনে রাখার মতো, কিন্তু একই সঙ্গে অনেকগুলো আমাদের প্রশ্নেরও অবকাশ আছে এখানে। সে প্রশ্ন, হামজা আগামী জুনে আবার সিঙ্গাপুরের সঙ্গে যে এশিয়ান বাছাই, যে এশিয়ান এএফসি বাছাই যেটা চলছে, সেটার দ্বিতীয় ম্যাচ বাংলাদেশের খেলা হবে সিঙ্গাপুরের সঙ্গে আগামী জুনে। সেই জুনে আমরা হামজা চৌধুরীকে পাবো। হামজা চৌধুরী আসতে আশাবাদী, তিনি আজকে যাওয়ার সময় বলে গেছেন, ইংল্যান্ডে ফেরার সময় বলে গেছেন, চলে যাওয়ার সময় বলে গেছেন যে তিনি আসবেন, আশাবাদী। অবশ্য তার ক্লাবেরও ছাড়পত্র বা ক্লাব আশা করি হ্যাপি থাকবে, স্যাটিসফাইড থাকবে যেভাবে হামজা বাংলাদেশে খেলে গেল। আশা করি তার ক্লাবও কোনো সমস্যা করবে না এবং আশা করি নেক্সট ফিফা উইন্ডোতে হামজাকে বাংলাদেশ দল ভালোভাবেই পাবে। তিনিও আশাবাদী, বাংলাদেশও আশাবাদী, সবাই আশাবাদী। হামজাকে নিয়ে আমরা আশাবাদী, কিন্তু বাংলাদেশ ফুটবলকে নিয়ে আমরা এখন কতটা আশাবাদী হব? বাংলাদেশ ফুটবলকে নিয়ে যে জাগরণ তৈরি হয়েছে, বাংলাদেশ ফুটবলকে নিয়ে আবারও সেই মানুষের মধ্যে আগ্রহ উন্মাদনা তৈরি হয়েছে, আমরা গত 10টা দিন দেখলাম, অভিভূত, অসাধারণ, অসাধারণ। আমরা এই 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 জাগরণ, এই মুগ্ধতা, এই প্রজন্মের, বিশেষ করে এই প্রজন্মের সাপোর্টাররা, এই প্রজন্মের ফ্যানরা খুব একটা দেখে অভ্যস্ত নয়। তারা বেশিরভাগ সময় ইউরোপিয়ান ফুটবল দেখে, তারা আর্জেন্টিনা, ব্রাজিল দেখে, কিন্তু বাংলাদেশের ফুটবলও যে ভালো, বাংলাদেশ ফুটবল দলও যে ভালো খেলে, বাংলাদেশ ফুটবল দলও যে ভালো খেলতে পারে, এরকম দৃশ্য এই প্রজন্মের ফ্যান সাপোর্টাররা খুব কমই দেখে থাকেন। তারা বেশিরভাগ আগের প্রজন্মের গল্পগুলোই শোনে, সোনালী অতীত বাংলাদেশ ফুটবলের, সোনালী ইতিহাস বাংলাদেশ ফুটবলের, সেগুলোই খালি গল্পে, ইতিহাসে, বইয়ে, নানা জায়গায় বা পত্রপত্রিকার বিভিন্ন জায়গায় তারা দেখে থাকে। কিন্তু এখন বাংলাদেশ ফুটবলের যে নবজাগরণটা তৈরি হয়েছে, যে উন্মাদনা তৈরি হয়েছে, এইটাকে কিন্তু ধরে রাখতে হবে, বরং এটাকে আরো বাড়াতে হবে, ভালো আরো মানটা ভালো করতে হবে। বাংলাদেশের ফুটবলকে আরো উপরের ধাপে নিয়ে যেতে হলে বাফুফেকে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে অনেক জায়গায়, কিছু কিছু জায়গায় তো অবশ্যই অনেক জায়গায় সংশোধন আনতে হবে, অনেক জায়গায় উন্নত করতে হবে, অনেক জায়গায় পরিবর্তন আনতে হবে। সেই চেঞ্জগুলো কি কি? হামজা চৌধুরীর মতো উঁচু মানের প্লেয়ারদেরকে আমরা আরও যদি পেতে চাই এবং বাংলাদেশ ফুটবল দলের যদি স্ট্যান্ডার্ড পারফরমেন্স আমরা দেখতে চাই, বাফুফেকে অবশ্যই অবশ্যই চেঞ্জগুলো করতেই হবে। এই যে বাংলাদেশ ফুটবল দলের যে ম্যাচটা খেললো ভারতের সঙ্গে হামজা চৌধুরীকে নিয়ে, এখানে কিন্তু একটা জিনিস আমরা স্পষ্ট দেখলাম ওই ম্যাচে, বাংলাদেশের ফিনিশারের যে কত অভাব, ভালো মানের স্ট্রাইকারের যে কত অভাব, সেটা একদম স্পষ্ট হলো। মুজিবুর রহমান জনি যেভাবে একটার পর একটা সুযোগ হাতছাড়া করেছেন, আমি জনিকে এককভাবে ব্লেম করব না, আমি বাংলাদেশের ফুটবল সিস্টেমকে ব্লেম করব। বাংলাদেশের ভালো মানের ফুটবলার, ভালো মানের স্ট্রাইকার, স্পেশালি ভালো মানের ফরওয়ার্ডের কত সংকট, সেই পুরাতন প্রশ্নটা আবার নতুন করে এলো।
বাংলাদেশ এই স্ট্রাইকার, এই ফরওয়ার্ড সংকট কাটাতে বাংলাদেশ কি বাইরের প্রবাসী ফুটবলারদের উপরেই আসলে আস্থা রাখতে পারবে? বাইরের প্রবাসী ফুটবলের আরও বেশি বেশি ভালো মানের প্রবাসী ফুটবলার, ভালো মানের ফরওয়ার্ড যারা বিদেশে খেলেন বিভিন্ন উন্নত মানের লিগে, সে লিগ থেকেই কি আনা দরকার হয়ে গেছে কিনা, এটাই অবশ্যই এখন সবচেয়ে আলোচনার বেশি। এই জন্যই তো ফাহমিদুল ইসলামকে নিয়ে এত আলোচনা, এই জন্যই মানুষ ফাহমিদুল ইসলামকে এত মিস করেছে। ফাহমিদুলের খেলা স্পষ্ট হয়তো অনেকেই দেখেননি, বা আমরা আসলে তার ক্লিয়ার ফুটেজ আমাদের কাছে অ্যাভেলেবেল নয়। তারপরও ফাহমিদুল ইসলামের যে তার খেলোয়াড়ের পারফরমেন্স নানাভাবে আমরা নানা সূত্রে যতটুকুই বা জানতে পেরেছি, মুজিবুর রহমান জনি যেভাবে চার চারটা মিস করেছেন, ফাহমিদুল ইসলাম এতটা মিস করতেন কিনা এ কথাই আসছে এখন। এই কারণে ফাহমিদুল ইসলামদের মতো বিদেশে বড় হওয়া ভালো মানের ফরওয়ার্ড বাংলাদেশ দলে খুব প্রয়োজনীয়তা অনুভব করছে সাপোর্টাররা, নানা জায়গা থেকে আলোচনা হচ্ছে। আরও অনেক প্রবাসী বাংলাদেশ দলে বাফুফের সঙ্গে যোগাযোগ করে আসতে পারে, এরকম আলোচনা এখন হচ্ছে। বিশেষ করে দেখুন, আমি বেশ কিছু নাম আমরা নানা জায়গায় নানা মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, যেমন সামিত ঘোষ, সোমেন নন্দী, এই যে এইসব প্রবাসী। তারপরে আমরা আরেকজন ফরওয়ার্ডের কথা অনেক শুনেছি এর আগে, জিদান মিয়া, তিনি লা লিগায় খেলে থাকেন। জিদান মিয়ার সঙ্গেও, জিদান মিয়ার পরিবার ও বাফুফের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে, যোগাযোগের চেষ্টা করছে। তারা আগ্রহী বাংলাদেশ দলে খেলতে। জিদান মিয়ার পরিবার, তার বাবা, তিনিও যোগাযোগ করার চেষ্টা করছেন। বাফুফে তাদেরকে সুযোগ দেবে কিনা, তাকে একবার এনে ট্রায়াল দেখবে কিনা, এই যে এই ধরনের প্রবাসী ফরওয়ার্ড যারা কথা আমরা শুনি, এদেরকে বাফুফে আরও ভালোভাবে দেখতে পারে, তাদেরকে একটা সুযোগ দিয়ে দেখতে পারে, বা তাদেরকে খুব ভালোভাবে পরখ করতে পারে। তবে প্লিজ ফাহমিদুল ইসলামের মতো ঘটনা যেন আর না ঘটে। আপনি একদম সূক্ষ্মভাবে যাচাই বাছাই করে তারপরে রাখবেন কি বাদ দেবেন, এটা কিন্তু খুব ওয়াইজলি ডিসিশনটা নিতে হবে এই প্রবাসী ফরওয়ার্ডদের। কারণ কি আমরা এই কেন প্রবাসী ফরওয়ার্ডের দিকে বলছি, কারণ হামজা যেভাবে খেললো, হামজার সঙ্গে অ্যাডজাস্ট করে বাংলাদেশের ফরওয়ার্ড লাইন সেভাবে খেলতে পারছে কিনা বা খেলতে পারবে কিনা, এই প্রশ্নটা এসে গেছে। কিন্তু হামজার সঙ্গে অ্যাডজাস্টও তো করতে হবে। হামজা কত উঁচু মানের একজন ফুটবলার, টপ লিগে খেলে আসছেন পৃথিবীর, সেরকম একজন খেলোয়াড়ের সঙ্গে অ্যাডজাস্ট করতে হলে বানিয়ে দেওয়া বল বা তার সাপোর্টটা, তার যোগান দেওয়া বলকে পেতে হলে বা তার সঙ্গে মানিয়ে নিতে হলে আপনাকে সে মানের ভালো ফুটবলার টিমমেটও দরকার হবে। তো সেই ক্ষেত্রে প্রবাসী ফুটবলাররা যারা যোগাযোগ করছে, বাফুফে অবশ্যই তাদেরকে কনসিডার করতে পারে, ভালোভাবে দেখতে পারে। একই সঙ্গে হেবের কাবেরেরা তার কৌশল নিয়ে, তার দল সাজানো নিয়ে, তার একাদশ নিয়েও প্রশ্ন আছে। এই কোচটা বাংলাদেশ দলে আগের বারও খুব যে ভালো সাফল্য এনে দিয়েছে তা নয়, তাকে নিয়ে অনেক প্রশ্ন হচ্ছে, তাকে নিয়েও সমালোচনা হচ্ছে। ভারতের সঙ্গে যে একাদশটা তিনি খেলিয়েছেন, 10টা খেলোয়াড়, একটা একাদশে 10টা খেলোয়াড় একটা ক্লাব থেকে আসা। মানুষকে এমনি সিন্ডিকেট সিন্ডিকেট বলে, এই অভিযোগ তো এমনি অমূলক নয়, অবশ্যই এর কারণ আছে, যুক্তি আছে। আপনি একটা ক্লাবেরই যদি এতগুলো খেলোয়াড় খেলান, এবং আপনি দেখেন পুলিশ এফসির আলামিন যে ফরওয়ার্ডটা এবার ঘরোয়া লিগে খুব ভালো খেলছেন, অনেকগুলো গোল দিচ্ছেন, সেই খেলোয়াড়টাকে সুযোগই দেওয়া হয় না।
তো প্রশ্ন উঠবে না কাবরেরার কথা নিয়ে, কাবরেরার কৌশল নিয়ে, কাবরেরার সিদ্ধান্ত নিয়ে? তিনি ঘরোয়া লিগের ভালো খেলা ফুটবলারদের যদি দলে জায়গা না দেন, তাহলে অবশ্যই আপনার বিরুদ্ধে সিন্ডিকেটের প্রশ্ন উঠবে, বাফুফের বিরুদ্ধে সিন্ডিকেটের প্রশ্ন উঠবে, একটা ক্লাবের দৌরত্ব নিয়ে কথা উঠবে। এই জায়গাগুলোকে বাফুফেকে চেঞ্জ করতে হবে। তাহলে দুইটা পয়েন্ট বললাম, একটা হচ্ছে আরও ভালো মানের প্রবাসী ফরওয়ার্ড পাওয়া যায় কিনা, ভালো প্রবাসী ফুটবলার পাওয়া যায় কিনা, সেদিকে বাফুফেকে বিশেষ জোর দিতে হবে। হামজার খেলার দিকে হামজার ভালো মানের খেলা দেখে আমাদের এই প্রশ্নটা উঠেছে, অবশ্যই তার মতো আরও ফুটবলার লাগবে। দুই, হাবিয়ার কাবরেরার কৌশল এবং তাকে নিয়েও আসলে ভাবার সময় হয়েছে, তিনি কোন ধরনের ফুটবলারকে জায়গা দিচ্ছেন একাদশে, কাদেরকে তিনি খেলাচ্ছেন, এই বিষয়ে এখন ভাবার সময় হয়েছে। নাম্বার 3, অধিনায়ক জামাল ভুঁইয়ার ভবিষ্যৎ কি? জামাল ভুঁইয়া ভারতে যাওয়ার আগে তিনিই মুখপাত্র হলেন বাংলাদেশ দলের, তিনি সব কিছুতে সামনে আসলেন, তিনি কথা বললেন। কথা বলাটা সমস্যা না, ফুটবলে অধিনায়ক সব কিছু নয়, ফুটবলে হচ্ছে কোচ হচ্ছে অল ইন অল, সেটা আমরা জানি। কিন্তু জামাল ভুঁইয়ার মতো ফুটবলার তিনি কি এতই নিচু মানের নেমে গেছেন? তিনি তার পারফরমেন্স নিয়ে অবশ্যই আপনার বিশ্লেষণ করতে পারেন, আরও অনেক বিষয় বিশ্লেষণ করতে পারেন, কিন্তু জামাল ভুঁইয়ার ভবিষ্যৎটা কি, এটা বোধহয় ভাবার সময় আছে। আপনার যদি 11-এর তিনি চান্স না পান, তাহলে তাকে আপনি দলে রাখছেন কেন? আরও অনেক বিষয় আছে। তারপরে এই ভারতের বিপক্ষে এই ম্যাচে অনেকগুলো অপেশাদারি আচরণের আমরা উদাহরণ দেখলাম। বাফুফের অনেক কর্মকর্তা সেখানে পিকনিক মুডে খেলা দেখতে গেছেন শিলংয়ে। আশা করি তারা ওখান থেকে শিক্ষা নিয়ে এই চেঞ্জগুলো আনার চেষ্টা করবেন। প্রথমেই দেখুন, এত হামজা চৌধুরীর মতো একটা বড় খেলোয়াড় এসেছে, বাংলাদেশ দল উজ্জীবিত, মোটিভেটেড, তারা ইন্ডিয়ার সঙ্গে ভালো খেলছে, ভালো খেলার একটা ভালো ম্যাচ উপহার দিয়েছে, কিন্তু কতগুলো বিতর্ক কিন্তু সামনে চলে এসেছে। প্রথম বিতর্ক ম্যাচের আগে ফাহমিদুল বিতর্ক, ফাহমিদুল বিতর্কটা অন্যভাবে সামলাতে পারতো বাফুফে। তারপরে দেখুন, যেই প্র্যাকটিস মাঠ নিয়ে ঝামেলা, প্র্যাকটিস মাঠ পায়নি, ভালো জায়গায় প্র্যাকটিস করতে পারেনি, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সঙ্গে তাদের কি সমঝোতা হয়েছিল, তাদের কি আলোচনা হয়েছিল যে ওখানে গিয়ে আপনি মাঠ পাচ্ছেন না ভালো। আর এমনি এএফসি এশিয়ান কাপ বাছাই বা এরকম বাছাই কাপে বা ইন্টারন্যাশনাল ফুটবলগুলোর ক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড আছে যে আপনাকে তারা মাঠ দেবে 48 ঘন্টা আগে। এটা কিন্তু ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনকে পুরোপুরি দায়ী করা, মানে আপনি দায়ী করার আগে এই জিনিসটাও ভাবতে হবে যে তারা মাঠ দিতে বাধ্য আপনাকে 48 ঘন্টা আগে, কিন্তু বাংলাদেশ গেছে 5 দিন আগে। তো 5 দিন আগে ভালো ভালো কথা, তারা কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে গেছে, ওখানে হামজাকে অনেকগুলো ট্রেনিং সেশন দিতে চেয়েছে, কিন্তু সেগুলো তো আগের থেকে সুন্দরভাবে ম্যানেজ করে যেতে হবে। এটা তো মিসম্যানেজমেন্ট, টোটালি মিসম্যানেজমেন্ট। এখানে বাফুফেকে আরও পেশাদারি আচরণ করতে হবে এবং আপনি যখন প্রতিপক্ষের মাঠে খেলতে যাচ্ছেন তাহলে ওই ফেডারেশনের সঙ্গে আপনার সমঝোতাটা অতটাই ভালো হতে হবে যাতে প্লেয়াররা খুব স্বচ্ছন্দে তাদের বেটার ফ্যাসিলিটিস পায়। আর খেলোয়াড়দেরই বা কী পেশাদারি আচরণ, তারা হুটহাট করে টিম থেকে রাত বিরাত যেখানে সেখানে চলে যাচ্ছে, এমনকি ম্যাচের দিন সকালেও তারা শপিংয়ে চলে যায়, এমন খবরও এসেছে মিডিয়াতে। এমনকি বাংলাদেশ অধিনায়ক যিনি তপু বর্মন, জামাল ভুঁইয়ার জায়গায় যিনি তপু বর্মন আমরা দেখলাম ম্যাচের দিন অধিনায়ক, তার বিরুদ্ধেও তো অনেক অভিযোগ এসেছে। তো একজন অধিনায়ক যদি পেশাদারি আচরণ না করেন, তার টিমমেটরা কি পেশাদারি আচরণ করবেন? মানে বাফুফে এখানে কি ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়েছে? ডিসিপ্লিনের জায়গা থেকে বাফুফে কেন অগোছালো এত ছাড় দেয়? এই পেশাদারি জায়গা থেকে বাফুফেকে আরও চেঞ্জ আনতে হবে।
হামজাকে আপনার হামজার মতো প্লেয়ারদেরকে, প্রবাসী ভালো মানের ফুটবলারকে পেতে হলে আপনার প্রতিটা পয়েন্টে, প্রতিটা জায়গায় ভালো প্রফেশনালিজম দেখাতে হবে। এই চেঞ্জগুলো যদি আপনি আনেন তাহলে হয়তো ভবিষ্যতে বাংলাদেশ ফুটবল দল আসলে যে জাগরণ তৈরি হয়েছে, এই যে উন্মাদনা তৈরি হয়েছে, এটা আর বাড়বে, কমবে না। কারণ বাংলাদেশের প্রেম ফুটবল, বাংলাদেশের সাপোর্টারদের প্রেম ফুটবলের সঙ্গে। ফুটবল এক্সাইটিং খেলা, পৃথিবীর সবচেয়ে গণতান্ত্রিক খেলা, এটা তো নতুন করে বলার কিছু নেই। সেই বাংলাদেশ ফুটবলে বাংলাদেশ যেন হতদরিদ্র একটা দেশ, সেখানে যদি বাংলাদেশ সেইভাবে উন্নতি করতে থাকে, বাংলাদেশের ফুটবল আগের জায়গায় চলে আসতে কোনো সমস্যা হবে না। কিন্তু সেটা করতে হলে এই পরিবর্তনগুলো, এই সংশোধনগুলো অবশ্যই অবশ্যই বাফুফেকে করতে হবে।